আমারে নিয়ে বেশি ভাব নাও, এই যে এখন তো ঠিকই খাচ্ছ সার্বিয়ান খাবার। আমার তো মনে করো পাগল করে ফেলা দাও পথে ঘাটে। আর এই এখন সার্বিয়ান খাবার কেমন বিলের মতো চুপু চুপু করে বসাইতেছে। সার্বিয়া আবার নিজের বাড়ি মনে করছে।
এটা কি কোনো সার্বিয়ান? এটা বাঙালি, বাঙালি খাবার, বাঙালি বাই বাঙালি মাছের ঝোল।
এ দেখো, বাঙালি খাবার। হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোল।
এই সমস্ত কথা নাটকবাজি কথা।
খাও, সার্বিয়ান বাটিতে করে খাচ্ছ। হ্যাঁ, খুব এখন খাওয়া খাইতেছো আরামে মজা মারে। সার্বিয়া রাজ করতেছো।
নাটক কথা।
হ্যাঁ, সার্বিয়া রাজ করতেছো। এ খাবার দিছে কে? যে দিছে খাবার বাটিতে করে। এই যে এখানে রান্না হচ্ছে। এ চুপি চুপি খাবার খাও। হ্যাঁ, চুপি চুপি আন্টিরা তোর খাবার খাচ্ছ।
Video তোমরা এসে ধরা খাই গেছে।
হ্যাঁ, খাও খাও। আর পেপসিও দিছে। ওর বাবা, খাও খাও।
আচ্ছা ভাই, পেপসি দিছে, এই পেপসি যেন না খায় আর না ধরে।
আচ্ছা খাও।
ঠিক আছে, পেপসি নিয়ে
সার্বিয়া মানুষ আসবার পারে না, আর হ্যাঁ আসে তুমি একদম রাজ করতেছো। ফ্যামিলির কথা মনে পড়তেছে না? হ্যাঁ পাইছো, সাউরি পাওয়া গেছে একবারে। হ্যাঁ? এ দা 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 দা, কি খাচ্ছ?
হ্যাঁ, নো সাউন্ড।
এটা কি কয় সার্বিয়ান ভাষায় কি কয় যেটা খাইতেছো এটা কও তো?
মাছের স্যুপ।
মাছের স্যুপ না স্যুপ? হ্যাঁ, Serbian, what is this name? Name Serbian name?
Yes, Serbia. Fish.
Fish curry.
Fish.
Fish curry.
Yeah.
Aunty করছে ফিশ কারি। এ হলো সার্বিয়া, সার্বিয়ান। আর এ হচ্ছে কেন আর কি আত্মীয় বানাইছে, যে সম্পর্ক বানাইছে ওটা বলবো না। খাও খাও, আসো না, আস্তে ধীরে খাও, গলায় যেন না বাঁধে। এই যে আজকে মাছ কিনে নিয়ে আসছিলাম, সেই মাছ রান্না হচ্ছে।
Dola is president.
YouTuber.
Yes, back, back.
পুঁটি কাপ মাছ আর তেলাপিয়া মাছ কিনছিলাম তাজা। আর এখানে ভাত রান্না করে রাখছি রাইস কুকারে। এই যে গরমই আছে এখনো। খাও, এটা তাড়াতাড়ি খাও, আমার দেরি করলে হইব।